হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন বিএনএসএ বিএনএসএ ভারতীয় ন্যায় সংহিতা section seventy five clause one Roman টুতে বলা আছে, কেউ আপনার অনিচ্ছাকৃত অনিচ্ছায় যদি আপনার সাথে কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্টের ডিম্যান্ড করে বা রিকোয়েস্ট করে, সেটা আমাদের আইনগতভাবে পানিশমেন্ট যোগ্য। এই বিএনএসএ এটার পানিশমেন্টও দেওয়া আছে। যদি আপনার সাথে কখনো এরকম কোনো Sexual Harassment হয়ে থাকে, কেউ আপনার কাছে সেক্সুয়ালি ডিম্যান্ড করে আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, তাহলে আপনি কমপ্লেন করতে পারেন এবং তার বিরুদ্ধে স্টেপ নিতে পারেন। তার জন্য আমাদের বিএনএসএ অবশ্যই পানিশমেন্ট লেখা আছে, ওয়ান ইয়ার পানিশমেন্ট হবে এবং ফাইন হবে, অথবা দুটোই হতে পারে। খুব সতর্ক থাকুন কাউকে Sexual Harassment করার আগে, বা আপনি যদি Sexual Harassment কখনো হয়ে থাকেন তাহলে এই সেকশনের ওপর আপনি অবশ্যই নিজের জন্য স্টেপ নিন। Thank you.